সামনে যাদের ভাইবা পরীক্ষা এবং ইংরেজি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, এমনকি এখান থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডে একেবারে কমন একটি প্রশ্ন যে আপনার প্রিয় একজন রাইটারের নাম বলেন। এই প্রশ্নটি যাকে করবে তার জন্য গুড লাক, কারণ পূর্ব থেকেই আপনি একজন রাইটার সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন, তার জীবনী, তার রাইটিংস সম্পর্কে আপনি ভালোভাবে জেনে যাবেন। তো যার সম্পর্কে জেনে যাবেন তার নামটা বলবেন, এরপরে ভাইবা বোর্ড সেখান থেকে পরবর্তী প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। ধরুন আপনি বলেছেন শেক্সপিয়ারের কথা, তাহলে আপনাকে জিজ্ঞেস করবে শেক্সপিয়ারের কয়েকটা বইয়ের নাম বলেন। তখন আপনি নিশ্চয় বলবেন Hamlet, Romeo Juliet, A Midsummer Night's Dream, King Lear, Othello, Merchant of Venice, এছাড়াও আরও যে বইগুলো আছে আপনি বলতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে হ্যামলেট থেকে কয়েকটা কোটেশন বলেন। তখন আপনি বলতে পারেন if we are true to ourselves we cannot be false to anyone. বলতে পারেন brevity is the soul of wit. এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কোটেশন আমরা ইংরেজি ভাইবা নোটে সংযোজন করেছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে ইংরেজির ওপর ভাইবা নোটটি সংগ্রহ করেছেন আপনারা দেখেছেন একদম রিয়েল ভাইবা প্রশ্ন দিয়ে আমরা ভাইবা নোটটি সাজিয়েছি, লিটারেচার পার্ট এবং গ্রামেটিক্যাল পার্ট উভয়টাই। ভাইবা বোর্ডের আরেকটি কমন প্রশ্ন, যেহেতু আপনি ইংরেজি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এই প্রশ্নটি খুবই জিজ্ঞেস করা হয়, যেমন আপনার ফেভারিট পয়েটকে। এটিও কিন্তু আপনার পক্ষের একটি প্রশ্ন, কারণ আপনি এমন একজন কবির নাম বলবেন যার সম্পর্কে আপনার ভালো জানাশোনা আছে, তার জীবনী সম্পর্কে আপনি জানেন, তার রাইটিং সম্পর্কে আপনি জানেন। তো ধরুন আপনি বললেন যে পিবি শেলি, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে পিবি শেলি কেন বিখ্যাত বা কেন তাকে আপনার এত পছন্দ, ঠিক আছে? তখন আপনাকে উত্তর দিতে হবে। তো আমরা দিচ্ছি যে কেন তিনি বিখ্যাত। পিবি শেলি এতটাই প্রতিভাধর কবি ছিলেন যে সমকালীন ইউরোপের অনেক কবি তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। পরবর্তীকালে বিশ্ব সাহিত্যের অনেক কবিকেই তিনি প্রভাবিত করেছিলেন। শেলির প্রভাব থেকে বাদ যায়নি আমাদের বাংলা সাহিত্যও। আমাদের বাংলা সাহিত্যেও শেলির দারুণ একটা প্রভাব পড়েছে। শেলির কবিতায় প্রকৃতি এবং সৌন্দর্যবোধের দারুণ উন্মেষ ঘটেছে। এছাড়াও তার কবিতায় মস্তিষ্কের চেয়ে হৃদয়ের অনুভূতি বেশি, যার কারণেই মূলত তিনি বিখ্যাত। এরপরে কমন একটি প্রশ্ন, পিবি শেলির পুরো নাম কি? তার পুরো নাম হচ্ছে পার্সি বিশি শেলি। শুধু কি লিটারেচার পার্ট থেকে আপনাদেরকে জিজ্ঞেস করবে? না, গ্রামেটিক্যাল অংশ থেকেও আপনাদেরকে জিজ্ঞেস করবে। আর আমাদের এই ইংরেজি ভাইবা নোটে গ্রামেটিক্যাল অংশটাও সুন্দরভাবে সংযোজন করা হয়েছে। যে যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে সেই সমস্ত প্রশ্নের আলোকেই ভাইবা নোটটি তৈরি করা হয়েছে। আপনাকে জিজ্ঞেস করতে পারে সেন্টেন্স কাকে বলে, অথবা What is sentence অথবা what do you mean by sentence. দেখুন, ভাইভা বোর্ডে যদি আপনাকে সেন্টেন্স কাকে বলে এইভাবে জিজ্ঞেস করেন, তখনই কেবল আপনি বাংলায় উত্তর দেওয়ার সুযোগ পাবেন। কিন্তু যদি বলে what is sentence, তখন কিন্তু আপনি আর বাংলায় বলতে পারবেন না। অথবা যদি বলে what do you mean by sentence, সেক্ষেত্রেও আপনাকে ইংরেজিতে উত্তর দিতে হবে। আর আমাদের ভাইবা নোটটি ঠিক সেভাবেই সাজানো হয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে বাংলায় জিজ্ঞেস করবে তার উত্তরগুলো বাংলায় সংযোজন করা হয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে ইংরেজিতে জিজ্ঞেস করবে সেগুলো ইংরেজিতেই সংযোজন করা হয়েছে। তো যদি বলে সেন্টেন্স কাকে বলে, আপনি বাংলায় বলবেন দুই বা ততোধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে সেন্টেন্স বলা যাবে বা তাকে সেন্টেন্স বলা হয়। কিন্তু যদি বলে what is sentence, তখন আপনাকে ইংরেজিতেই উত্তর করতে হবে। আপনি বলতে পারেন the sentence is known as the basic unit of English grammar. It contains a word or a group of words that express complete ideas, sense, feelings or meaning and consist of a subject and a verb. Also, it may consist an object or a complement and the words are worded properly. এভাবে সুন্দর করে আপনারা উত্তর দিলে ভাইবা বোর্ড পুরোটাই স্যাটিসফাইড হয়ে যাবে। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।